ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সিপাহী পদের পদোন্নতির নীতিমালা সম্পর্কে। পদোন্নতি পেয়ে আপনি কোন পদ পর্যন্ত যেতে পারবেন এই বিষয়টি নিয়ে পদোন্নতির নীতিমালা। ভিউয়ার্স, আপনি যদি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সিপাহী পদে ন্যূনতম আট বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন, তাহলে আপনি পদোন্নতি পেয়ে সহকারী উপপরিদর্শক হতে পারবেন। উপপরিদর্শক হওয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই সর্বপ্রথম সিপাহী পদে আট বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে হবে। এরপর সহকারী উপপরিদর্শক পদে যদি আপনি আবার ন্যূনতম তিন বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন, তাহলে পদোন্নতি পেয়ে সিকিউরিটি অফিসার হতে পারবেন। অর্থাৎ প্রথমে সিপাহী পদ থেকে আপনি সহকারী উপপরিদর্শক পদে পদোন্নতি পাবেন। এরপর সহকারী উপপরিদর্শক পদ থেকে তিন বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করার মাধ্যমে আপনি সিকিউরিটি অফিসার পদে যেতে পারবেন। এরপর সিকিউরিটি অফিসার পদে যদি আপনি ন্যূনতম পাঁচ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন, অথবা আপনি সহকারী উপপরিদর্শক পদেই যদি আট বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন, তাহলে পদোন্নতি পেয়ে উপপরিদর্শক হতে পারবেন। অর্থাৎ আপনি সিপাহী পদ থেকে সহকারী উপপরিদর্শক পদে যাবেন। সহকারী উপপরিদর্শক পদে আট বছর যদি সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করেন, তাহলে উপপরিদর্শক হতে পারবেন। অথবা সহকারী উপপরিদর্শক পদ থেকে তিন বছর পর যদি সিকিউরিটি অফিসার হতে পারেন, তাহলে সিকিউরিটি অফিসার পদে পাঁচ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করলে আপনি উপপরিদর্শক হতে পারবেন। এরপর উপপরিদর্শক পদে যদি আপনি আবার পাঁচ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন, তাহলে পঞ্চাশ ভাগ পদোন্নতি নীতিমালা অনুযায়ী আপনি পদোন্নতি পেয়ে পরিদর্শক হতে পারবেন। অর্থাৎ আপনি কিন্তু সিপাহী পদে যোগদান করে পদোন্নতি পেতে পেতে একটা সময় গিয়ে পরিদর্শক হতে পারবেন।